সুপ্রিয় দর্শক, সারা দেশে প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। বৃষ্টির আশায় আকাশ পানে তাকিয়ে আছে মানুষ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য রোদ বৃষ্টির প্রয়োজন অনস্বীকার্য। কিন্তু অনেক দিন ধরে বৃষ্টির দেখা নেই। তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাচ্ছে কোথাও কোথাও। অনাবৃষ্টি ও প্রচণ্ড গরমে মানুষ, পশু পাখি, বৃক্ষ ও তরুলতা সবকিছুই হাঁপিয়ে উঠেছে। রাজধানী ঢাকাসহ সারা দেশেই এখন তীব্র গরম। জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বেরোচ্ছেন না সাধারণ মানুষ। রোদ ও গরমের তীব্রতার জন্য বাড়ছে মানুষের বিভিন্ন রোগ এবং স্বাস্থ্য ঝুঁকি। এমন অবস্থায় বৃষ্টি কামনায় ইসলামবাগবাসী সালাতুল ইস্তিসকার নামাজ আদায় ও দোয়া কামনা করেন। প্রিয় দর্শক, সালাতুল ইস্তিসকার নামাজে হাজার হাজার মুসল্লি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এই নামাজে ইমামতি করেন গাউসুল আজম জামে মসজিদের খতিব ও জাতীয় ইমাম সমাজের সভাপতি আল্লামা আব্দুর রাজ্জাক আজহারি। নামাজের পূর্বে কাউন্সিলর মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুল এবং জাতীয় ইমাম সমাজ বাংলাদেশের সভাপতি আল্লামা আব্দুর রাজ্জাক আজহারি।
মুসল্লিয়ান এবং এলাকাবাসী, আপনারা জানেন যে সারা বাংলাদেশে তীব্র গরমের কারণে মানুষের জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। সেই কারণেই আমরা বিভিন্ন এলাকার বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন উপজেলা, ঢাকার বিভিন্ন এলাকাতে বৃষ্টির জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থনা করা হচ্ছে। সেই দোয়া প্রার্থনার জন্য আমরা উনত্রিশ নং উনত্রিশ নং ওয়ার্ড বাসীর পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগ আজকের এই ঈদগাহ মাঠে আজ সকাল সাড়ে দশটায় এই দোয়া অনুষ্ঠিত হবে। সেই দোয়ায় আমাদের সম্মানিত ইমাম সমাজের জাতীয় ইমাম সমাজের সম্মানিত খতিব আমাদের আব্দুর রাজ্জাক সাহেব আজকের এই দোয়া পাঠ করবেন। আরও উপস্থিত আছেন বিভিন্ন ওলামা একরাম, যারা সবসময় যারা আমাদের এই ইমাম সমাজের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করে থাকেন, আল্লাহ রাসূলের কাজের সাথে সম্পৃক্ত থাকেন, তারা আছেন। আমরা যারা এলাকাবাসী আছি, অনেক ময় মুরব্বী আছেন, নেতৃবৃন্দ আছেন, সবাইকে বলবো আপনারা সারিবদ্ধভাবে সুন্দরভাবে আপনারা দুই চার পাঁচ মিনিটের জন্য কষ্ট হলেও আপনারা একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আপনারা এই নামাজে শরিক হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমাদের ছোট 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 বাচ্চারা, বয়স্ক বাবা মা এবং অনেক অসুস্থ রোগী যারা আছেন, তারা এই গরম, এই হিট সহ্য করতে পারেন না। তাদের জন্যই কিন্তু আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে। এই দোয়া থেকে আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। এই মাফে কারণে আমাদের জীবনের জীবনের অনেক গুনাহ আমরা করেছি, অনেক জানা অজানা ভুল ত্রুটি হয়েছে। আল্লাহ যেন আজকে এই মোনাজাত এবং এই দোয়ার মাধ্যমে যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সবাই এই সৃষ্টি জগতের সব কিছুর সৃষ্টিকর্তা একমাত্র কে? আমাদের জীবনে যদি কোনো ঘাটতি দেখা যায় তা দাবি করব কার কাছে? আমাদের কিছুটা ভুল হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, শয়তানের ধোকায় পড়ে আমরা একটু এদিক ওদিক গেছি দেশের মধ্যে। হ্যাঁ, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবসময় আমার আহ্বান জানাই যে আপনি এই বঙ্গবন্ধুর তরিকায় একটু ঘুষটা বন্ধ করেন। উনি ঘুষটা খুব পছন্দ করতেন না, যে ঘুষখোর এইরকম লোককে পছন্দ করতেন না, ঘুষটা একটু বন্ধ করেন, দেশে ঘুষ ছড়িয়ে পড়েছে। নামাজের ব্যাপারে গাফিলাতি, যাকাত দেওয়ার ব্যাপারেও গাফিলাতি, বলবেন এগুলি পর্দার ব্যাপারেও গাফিলাতি। আমাদের কিন্তু ভুল ত্রুটি হয়েছে না হয় নাই? আমি বড় গোনা বলবো না। তো এই জন্য আমাদের শাসন করবার জন্য, আমাদের একটু লাইনে উঠাবার জন্য আল্লাহ মাঝে মধ্যে এইরকম করেন। আপনারা দেখলেন যে দুবাইতে মহাবন্যা হয়ে গেল, উড়োজাহাজ সব পানিতে ভাসতে লাগলো। অনুরূপ ভাবে সৌদি আরবে মহাবন্যা হয়ে গেল। তো সেই তুলনায় আল্লাহ আমাদের অনেক দয়ার চাদরের মধ্যে আল্লাহ আমাদিগকে রেখেছে। বাংলাদেশের মানুষদেরকে জাহাঙ্গীর আলম বাবুল মহোদয়ের আমি মোবারকবাদ জানাই যে তিনি আজকে তার অঞ্চলবাসী জনগণকে নিয়ে আল্লাহর কাছে রসুলের শিক্ষা এই বিষয়টা বাস্তবায়ন করবার উদ্যোগ গ্রহণ করেছেন। তাকে খাঁটিভাবে জনগণের খাদেম হিসেবে আল্লাহ কবুল করুন। আমাদের নবী এমন নবী, তিনি হায়াতুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাছে জুম্মার দিনে সাহাবাগণ বলেন, হুজুর সব গরু ছাগল ভেড়া বকরি দুম্বা মরে গেল, বৃষ্টি হয় না, ঘাস লতা পাতা নাই। তো রাসূলুল্লাহ শুধু নামাজের মধ্যে বললেন যে হে আমার উম্মত, আপনারা একটা কাজ করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর কাছে সাহায্য চান আর আল্লাহকে বলেন আল্লাহ বৃষ্টি দিয়ে দেন। তো সাহাবাগণ বলেন জুম্মার দিনের খুতবার মধ্যে, সহিহ বুখারীর হাদিস, জুম্মার দিনের খুতবার মধ্যে আকাশের দিকে তাকাইয়া নবী মুখ তুলে একটু বললেন, আর সাহাবাগণ বলেন নামাজ শেষ হওয়ার পরে আমরা দেখি যে আকাশ মেঘে ঢেকে গেছে, বাড়িতে পৌঁছানোর আগেই বৃষ্টি আমাদের সকলকে ভিজাইয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করবেন, বাতাস ঠান্ডা করে দিবেন, বাতাসকে ঠান্ডা করে আল্লাহ দিবেন।
আমাদের উনত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর জনাব জাহাঙ্গীর আলম বাবুল সাহেবের তত্ত্বাবধানে আমরা এখানে গুনাহের জন্য অনুতপ্ত হয়ে, অনুশোচিত হয়ে আমরা নিজেদেরকে অপদস্থ অপমানিত প্রকাশ করে আল্লাহর দরবারে অতীত জীবনের গুনাহের জন্য, অতীত জীবনের ভুল ত্রুটিগুলোর জন্য মহান রবের দরবারে নিজেদের অক্ষমতা, অপারগতা, যে বৃষ্টির দিকে আমরা মহতাজ, আমরা আল্লাহর কুদরতের দিকে চরম মুখাপেক্ষী, আমরা আল্লাহর রহমতের দিকে চরম মহতাজ, আমাদের কোনো ক্ষমতা নেই। আমরা আল্লাহর প্রতিটি রহমতের দিকে, কুদরতের দিকে চরম মুখাপেক্ষী। এই আবেগ, অনুভূতি, এই অবস্থা প্রকাশ করার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা নিজেদের কৃতকর্মের জন্য আমরা ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার করব, তওবা করব। কোরআনে আল্লাহ ওয়াদা দিয়েছেন যে তোমরা গুনাহের জন্য ইস্তেগফার করো, এর নগদ উপকারিতা হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যে তোমাদের উপর মুষলধারে আল্লাহ পাক বৃষ্টি নাযিল করবে, আমি বৃষ্টি নাযিল করব, তোমাদের জীবজন্তুর কষ্টকে লাঘব করে দেব, মানুষের তীব্র তাপদাহকে আমি লাঘব করে একটি শান্তির পরিবেশ, শান্তিপূর্ণ একটি আবহাওয়া আমি আল্লাহ তোমাদেরকে উপহার দিব। আল্লাহ পাক আমাদের সকলকে এই তৌফিক দান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. ومن يضلله فلا هادي له. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، حيث قال الله تعالى في كل شريعة من شرائع السابقين وفي شريعة سيد الأنبياء وخاتم النبيين محمد بن عبد الله الذي هو رسول الله المبعوث إلى جميع الخلائق رحمة. قال الله تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء بنغلاديش ويرحم الله علينا والسقيا من رحمة الله سبحانه وتعالى. إنما نفعني الله وإياكم بهدى نحن نعلم ونستمع من بيان الخطبات في أيام الجمعات من العلماء لكم إنه كان غفارا. قال الله تعالى: ومن يتوكل على الله فهو حسبه. وقال الله سبحانه وتعالى: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. واذكروا الله. যাবে কোন জায়গায়? সৃষ্টি তো আমাদের করছে তিনি, আমরা বৃষ্টি ছাড়া বাঁচতেও পারবো না। রহমতের বৃষ্টি আল্লাহ দিবেনই, অনেক দ্রুত বৃষ্টি মনে করো। রসুল শিক্ষার একটা মাদ্রাসায় পরিণত হতে পারে। আমি বলে না কেন, আর এই ঈদগাহটাও যেন একটা দৃষ্টিনন্দন চোখে দেখে মহাসম্মানিত হওয়ার মতো একটা ঈদগাহ আপনাদের ভাগ্যে আল্লাহ যেন মঞ্জুর করেন। আর আমাদের জাতীয় ইমাম সমাজের মহাসচিব সাহেব আছে, ভালো করে শুনে রাখবেন, এখানে দেশের সেরা একটা ইসলামী মাহফিল দেব, সৌদি আরবের মাওলানা রাখবো, মিশরের আলেম রাখবো। সমর্থন করবেন তো ইনশাআল্লাহ? এই আপনার হাত লাগাই পেছনের দিকে বাজে আবার আবার টাকা ধরে কিনা চান্দা, কি সমর্থন করলেন সবাই? এখন
রব্বুল আলামিন আপনি নিজের নাম রেখেছেন রহমান, আপনার নাম আপনি নিজেই রেখেছেন রাহিম, রাউফ বিল ইবাদ। ও আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা আজকে আল্লাহ জাহাঙ্গীর আলম বাবুল আমাদের কাউন্সিলর, আমাদের যোগ্য মুরব্বী আল্লাহ মাওলানা আব্দুল কাইয়ুম জাতীয় ইমাম সমাজের প্রতিষ্ঠাতা বিরোধী এবং আল্লাহ মহা সচিব আফজল আল্লাহ মুফতি আনোয়ার সহ আল্লাহ প্রায় একশতের মতো যোগ্য আলেম এখানে তাশরীফ দিয়েছেন। এলাকার সমস্ত কাবা ঘরের হজকারী আল্লাহ বহু সংখ্যক হাজারে হাজার মা বোন তারা গুনাহ করে না, আল্লাহ তাদের সবাইকে সঙ্গে নিয়ে আল্লাহ মোহাম্মদুল্লাহ হাফেজিও নাই, শামসুল হক ফরিদপুরিও নাই, আল্লাহ রাব্বুল আলামিন কারে সামনে দিয়ে আমরা আপনার জন্য আল্লাহ প্রশংসা করব। আল্লাহ নিজেরা যতটুকু জানি এবং পারি আল্লাহ আমরা হাজির হয়েছি আপনার কাছে আমাদের সকলের দাবি। আল্লাহ আমাদের গুনাহ সমূহ দয়া করে আপনি ক্ষমা মার্জনা করে দিন। ও আল্লাহ, আমাদের যুবকদের মুখের দিকে তাকাই আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সমাজের দাড়ি সাদা বুড়োদের দিকে তাকাই আপনি কবুল করে নেন। ও আল্লাহ, ইসলাম বাগ নাম আল্লাহ এই এলাকার মধ্যে মাওলানা জাফর আহমদ ওসমানী হুজুর থেকে শুরু করে আল্লাহ আব্দুল হক ফিরজি হুজুর থেকে শুরু করে আল্লাহ রসুলের আওলাদ মুস্তাফা আল মাদানী হুজুর পাশে শুয়ে রয়েছেন আমিনী। আল্লাহ মেহেরবানি করে তাদের সভা করে আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন, ইস্তেগফার করলে আপনি ক্ষমা করে দিয়ে থাকেন। আল্লাহ আল্লাহ আমাদের মাওলানা আল্লাহ কোরআনে ও আল্লাহ আমাদের জিন্দেগির যাবতীয় গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের তওবা কবুল করে নিন। ও আল্লাহ আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দিন, আমাদের পুত্র কন্যার গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমাদের ভাই বোনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের কাউন্সিলরকে জনগণের খেদমতে তৌফিক দিয়ে কবুল করে নেন।
আল্লাহ বাংলাদেশকে আপনি রহমত দান করুন।
হযরত শাহজালাল শাহপরান শাহ আলীদের মহব্বতের দরুদ ও সালামকে সোনার মদিনায় নবী পাকের দরবারে পৌঁছে দিন। রব্বানা গফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার ঘর বানাইয়া علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ আপনি দেরি করবেন না, দেরি করবেন না। আল্লাহ বাংলাদেশের সরকার সহ যারা হারাম কামাই করেছে আল্লাহ তাদের সকলকে আল্লাহ ও আল্লাহ এই বাড়িতে কত ওলি দরবেশ শুয়ে আছে তাদের ওসিলা দিয়ে আপনার কাছে দোয়া করি আল্লাহ। রব্বানা পড়েন সকলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের বাবা দাদা দাদি যারা মাটির নিচে কবরে দাফন হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলিকে আল্লাহ রহমতের দ্বারা ভরপুর করে দিন আল্লাহ। মানুষ আল্লাহ তার ছেলে সুলাইমান তাদেরকেও রসুলের কলেমার কথা জবানের মুনাজাতকে আপনি কবুল করে নেন আল্লাহ। সবার সংসারে খাস রহমত দান করুন আল্লাহ। আল্লাহ রহমতের বাতাস দান করুন আল্লাহ। রহমতের বৃষ্টি দান করুন আল্লাহ।
গরিব উম্মতের মহাব্বতের দরুদ ও সালামগুলিকে পৌঁছিয়ে দে। ও আল্লাহ, রসুলের কলিজা ঠান্ডা করে দেন আল্লাহ। যারা আমরা ইস্তিসকার নামাজে যোগদান করেছি আর কখনো যেন
নামাজের শেষে দরুদ শরীফ পড়ে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ ইসলামের উপরে জীবিত রাখবেন, ঈমানের সঙ্গে মউত দান করবেন। আল্লাহ কবুল করে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মধ্যে একটি হাত মিল ও মহব্বত মঞ্জুর করবেন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।